বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মানুষের শরীরে বিয়ারের আসল প্রভাব কী। অনেকে বলেন beer খেলে শরীর ঠান্ডা থাকে, কেউ বলেন এটা নাকি হেলদি, আবার অনেকে বলেন এটা শরীরের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর। আসল সত্যিটা কি? চলুন তাহলে বৈজ্ঞানিক তথ্য দিয়ে পুরো বিষয়টা জেনে নিই। beer হলো বিশ্বের সবচেয়ে পুরনো alcoholic পানীয়ের একটি। মোগল যুগ থেকে গোগল যুগ পর্যন্ত মানুষ এটি পান করে এসছে। প্রায় সাত হাজার বছর আগে থেকেই মানুষ এটা বানাতে শুরু করে। বর্তমানে বছরে প্রায় একশো পঁচাশি বিলিয়ন লিটার beer বিশ্বজুড়ে খাওয়া হয়। বিশেষ করে ইউরোপ, আমেরিকা এবং এশিয়ার অনেক দেশে এটা অত্যন্ত জনপ্রিয়। এবার আমরা জেনে নেব beer কী কী উপাদান দিয়ে তৈরি হয়। বিয়ারের মূল উপাদান হলো জল, বার্লি, হপস এবং ইস্ট। এতে থাকে কার্বোহাইড্রেট, কিছু vitamin B group, magnesium, potassium ইত্যাদি। কিন্তু এর আসল বিষয় হলো alcohol. আর শরীরে ভালো মন্দ প্রভাব ফেলবার মূল কারণই হলো এই alcohol. তবে বিজ্ঞানীরা বলেছেন সীমিত পরিমাণে beer খেলে কিছু উপকারিতা পাওয়া যেতে পারে, যেমন হার্টের জন্য ভালো হতে পারে। এক দুই গ্লাস beer রক্ত সঞ্চালন কিছুটা ঠিক রাখে, হাড়ের ঘনত্ব বাড়াতে সাহায্য করে। এতে থাকা সিলিকন হাড় মজবুত করে, স্ট্রেস কমায়। alcohol সাময়িকভাবে মস্তিষ্ককে রিল্যাক্স করে। বি কমপ্লেক্স ভিটামিন থাকে যা এনার্জি মেটাবলিজমে কাজে লাগে। অল্প পরিমাণে কিছু উপকার থাকলেও অতিরিক্ত beer শরীরের জন্য খুবই ভয়ঙ্কর, যেমন লিভারের ক্ষতি। alcohol লিভারে ভেঙে যায়। দীর্ঘদিন বেশি খেলে লিভার সিরোসিস, ফ্যাটি লিভার, এমনকি লিভার ক্যান্সারও হতে পারে। ওজন বৃদ্ধি। বিয়ারে প্রচুর ক্যালোরি থাকে, যাকে বলে beer বেলি। নিয়মিত খেলে পেটের চারপাশে চর্বি জমতে দেখা যায়। মস্তিষ্কে প্রভাব। অতিরিক্ত beer মস্তিষ্কের স্নায়ু দুর্বল করে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে যায়, মেমোরি লস হতে পারে। হার্টের সমস্যা। মাঝে মাঝে সামান্য উপকার পেলেও বেশি খেলে রক্তচাপ বাড়ে, হার্ট অ্যাটাক ও স্ট্রেসের ঝুঁকি বাড়ে। হরমোনের ভারসাম্য নষ্ট। পুরুষদের মধ্যে টেস্টোস্টেরন কমিয়ে দিতে পারে। মহিলাদের ক্ষেত্রে হরমোনাল ইমব্যালেন্স ও ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বাড়তে পারে। ঘুম ও মানসিক স্বাস্থ্য। beer খেলে প্রথমে ঘুম পেতে সাহায্য করলেও আসলে ঘুমের মান নষ্ট করে, দীর্ঘদিন উদ্বেগ ও ডিপ্রেশন বাড়ায়। তাহলে বিষয়টা কী দাঁড়ালো? অল্প পরিমাণে মাঝে মাঝে beer শরীরে মারাত্মক ক্ষতি না করলেও এর উপর নির্ভরশীল হওয়া একেবারেই উচিত নয়। বেশি পরিমাণে beer লিভার, মস্তিষ্ক, হার্ট সব কিছুতেই ভয়ঙ্কর প্রভাব ফেলে। তাই জীবনকে সুন্দর ও সুস্থ রাখতে চাইলে অ্যালকোহলের প্রতি নির্ভরশীলতা থেকে দূরে থাকা সবচেয়ে ভালো, কারণ শেষ পর্যন্তই স্বাস্থ্যই আমাদের আসল সম্পদ।